দুই নম্বর বিষয় হচ্ছে আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করা, কারণ এর সম্পর্ক বাপ মায়ের হকের সাথেই, হ্যাঁ, যদিও সেটাতে বেশি ব্যাপকতা আছে, কিন্তু বাপ মায়ের বাপ মা সবচাইতে বেশি নিকটাত্মীয়। বাপ মার চাইতে নিকটাত্মীয় দুনিয়া তার কেউ আছে নাকি? না, কেউ নেই। ওপর দিয়ে গেলে বাপ মা, আর নিচের দিয়ে গেলে ছেলে মেয়ে, এরা সবচেয়ে নিকট আত্মীয়। তো সেলাতুল আরহাম মানে আত্মীয়তার সুসম্পর্ক। আত্মীয়তার সুসম্পর্কের যখন কথা বলবেন তখন প্রথম ধাপে আসবে বাপ মা আর ছেলে মেয়ে। তাহলে বাপ মায়ের সাথে সম্পর্ক ছিন্ন করলে জাহান্নামে যেতে হবে। ছেলে মেয়ের সাথে সম্পর্ক ছিন্ন করেন যদি আর সেটা অন্যায়ভাবে হয় তাহলে জাহান্নামে যেতে হবে। কেন এখানে বললাম অন্যায়ভাবে হয়? বাপ মা যদি অন্যায় করে, কাফেরও হয়, আর বদ চরিত্র চরিত্রহীন হয়, মদখোর হয়, তবুও ভালো আচরণ করতে হবে। কিন্তু ছেলে মেয়েকে শাসন করার জন্য, আদব শিখানোর জন্য সম্পর্ক ছিন্ন করা যাবে, করা যাবে। আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, তোমরা তোমাদের মহিলাদেরকে, এ অভিভাবকরা, এ স্বামী স্ত্রী যদি মসজিদে যেতে চায়, বিশেষ করে রাত্রে, বাধা দিবে না। লা তামনাউ ইমা আল্লাহ মাসাজিদ আল্লাহ ওয়া বুয়ুতুহুন্না খায়রুল লাহুন্না, তবে বাড়িটা বেশি উত্তম। তখন বেলাল বিন আব্দুল্লাহ, আব্দুল্লাহ বিন ওমরের ছেলে, মানে ওমর আমিরুল মুমিনের হ্যাঁ পোতা নাতি, সে বলছে ওয়াল্লাহ, আল্লাহর কসম, আজকাল ফিতনার যুগ, লানাম না হন না, আমি আমার স্ত্রীকে যেতে দেবো না। আব্দুল্লাহ বিন ওমর এত সুন্নতের পাবান, আল্লাহ সন্তুষ্টির জন্য এবং নবীর মহব্বতে, ছেলের মহব্বত কোথায় আর নবীর মহব্বত কোথায়? আমি বলছি কালা রসুলুল্লাহ, রসুল বলেছেন, আর তুমি বলছো আমি বাধা দেব নবীর নাফরমানি করে? মা কাল্লাম তোকা বাদ, জীবনে তোমার সাথে আর কথা বলবো না। আর কথা বলেননি তিনি, শাসন করার জন্য। তো অবাক করে ফিরে আসে, সংশোধন করে, ঠিক আছে, তো শাসনমূলক হলে, কিন্তু সেখানে হেকিমের মধ্যে হইতে হবে, বাপ মাকে ডাক্তারের মতো, যে এই অবাধ্য ছেলের সাথে সম্পর্ক ছিন্ন করলে উপকার হবে, মানে আদব শেখানো যাবে, সোজা করা যাবে, না সম্পর্ক রেখেই তাকে ঠিক করা যাবে। অনেক সময় দেখা যাচ্ছে যে পরিবেশ প্রতিকূল, উল্টো পরিবেশ, ইসলাম পরিপন্থী পরিবেশ, নাপাক পরিবেশে বাস করে, কাফেরদের মাঝে বসবাস করে, পাপিষ্ঠদের মাঝে বসবাস করে, খারাপ সঙ্গ পেয়ে গেছে, মদ গাঁজার দিকে চলে যাচ্ছে। আপনি যদি বলেন যে বাপ মা তোকে বাড়িতে চড়তে দেবো না, তোর সাথে কোনো সম্পর্ক রাখবো না, সে হয়তো মদ খাচ্ছিল, এখন হিরোইন খাওয়া, গাঁজা খাওয়া শুরু করবে। হ্যাঁ, চোর হয়নি, চোর ডাকাত হয়ে যাবে। তখন যেসে গাঁজার পয়সা জোটে না, তখন যেখানে সেখানে কি করে খুন করে ফেলবে পয়সা দেন। বোঝা গেছে না? তাহলে বোঝা গেল যে সব জায়গাতে সব ওষুধ দেওয়া যায় না, সব রোগীকে সব ওষুধ দেওয়া যায় না। জি, এইরকম হইতে হবে। বাপ মাকে মুরব্বী যিনি তরবিয়ত করবেন তাকে খুব বিচক্ষণ হইতে হবে, কোরআন সুন্নাহর আলোকে। আল্লাহ তৌফিক দান করেন। জি, কখনো সম্পর্ক রেখে সংশোধন করা সম্ভব হবে হয়তো, কখনো সম্পর্ক ছিন্ন করলেই কি হবে, সংশোধন করা সম্ভব হবে। তাহলে আত্মীয়দের সাথে সম্পর্ক, আত্মীয় কারা? আত্মীয় শ্বশুর বাড়ির লোকেরা নাই, এটা আমাদের দেশীয় আত্মীয়। কোন আত্মীয়? এটা হচ্ছে এমনি আত্মীয়, বাংলার আত্মীয়। কিন্তু আরবিতে যে সেলাতুল আরহাম, আরহাম রাহেমের বহু বচন, আর রাহেম মানে হচ্ছে জরায়ু। হ্যাঁ, রাহেম মানে জরায়ু। তো যার সাথে, যেসব লোকদের সাথে আপনার জরায়ু সম্পর্ক আছে, সেটা হচ্ছে আপনার বাপের বংশ না হয় মায়ের বংশ। তাহলে আত্মীয় হচ্ছে আপনার যাদের সাথে সম্পর্ক ছিন্ন করলে জাহান্নামে যেতে হবে, তারা হচ্ছে হয় আপনার বাবার বংশ না হয় মায়ের বংশ। চাচাদের সাথে সম্পর্ক ছিন্ন করে রেখেছেন, চাচাতো ভাইদের সাথে সম্পর্ক ছিন্ন, হ্যাঁ, মামাদের সাথে, নানার সাথে সম্পর্ক ছিন্ন, মামাদের সাথে, খালাদের সাথে, ফুফুদের সাথে সম্পর্ক ছিন্ন, এরা বোঝা গেছে? তার মানে এই নয় যে শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ক ছিন্ন করবেন, হ্যাঁ, অন্যায়ভাবে যদি সম্পর্ক ছিন্ন করেন তাহলে জাহান্নামে যেতে হবে, ওটা অন্য বিষয়। কিন্তু তারা আরহামের মধ্যে কার নাই, আরহাম নাই। আরহাম হচ্ছে যাদের সাথে আপনার রক্তের সম্পর্ক রয়েছে। আর রক্তের সম্পর্ক মানুষের বাবার দিকেও রয়েছে আর মায়ের দিকেও রয়েছে, তাই না? তো সুতরাং নিজের বংশ, বাবার বংশ আর মায়ের বংশের হক শ্বশুর বংশের চাইতে অনেক অনেক গুণে বেশি। শ্বশুর বংশের হক রয়েছে, কিন্তু সে হক আপন জায়গায় সীমিত আকারে রয়েছে। সদাচরণ করবেন আর মাঝে মাঝে হাদিয়া তোহফা গিফট দিবেন, কিন্তু সামেনা ও আতানা বলবেন শাশুড়িকে আর শ্বশুরকে যে আমি এখন থেকে বিয়ে করার পর থেকে আমি শাশুড়ির কথাই চলবো, শ্বশুরের কথাই চলবো, হ্যাঁ, আমার স্ত্রীর কথাই চলবো, এটা হচ্ছে আপনার দায়ুস হওয়া। না, এটা নয়। তারা ভালো মানুষ, ভালো আচরণ করে, মুসলিম, নামাজি, তাদের সাথে সদ্ব্যবহার করুন। অমুসলিমের সাথে মুসলিম না হলে ওয়াকুল লিন-নাসি হুসনা, আল্লাহ কোরআনে বলেছে, এটি কোরআনের নীতিমালা। যে কোনো মানুষের সাথে ভালো কথা বলা, ওয়াফআলুল খাইরা, কল্যাণমূলক কাজ করা, যে কোনো মানুষের সাথে কল্যাণমূলক কাজ করে না। কিন্তু নিজের বংশ, মায়ের বংশ, বাবার বংশের হক রয়েছে, তাদের সাথে কেউ যদি সম্পর্ক ছিন্ন করে, অথচ শরীয়তে তার কোনো অবকাশ নেই, বৈধতা নেই, তাহলে জাহান্নামে যেতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, জুবাইর বিন মুতইম রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক ছেদকারী জান্নাতে যাবে না। মুত্তাফাকুন, বুখারী মুসলিমের হাদিস। জি। এবং সূরা মুহাম্মদ আয়াত নম্বর বাইশ তেইশ আল্লাহ বলছেন, ফাহাল আসাইতুম, সম্ভবত ইন তাওয়াল্লাইতুম, তোমরা যদি বিমুখ হয়ে যাও, অথবা তাওয়াল্লাইতুম মানে তোমরা যদি নেতৃত্ব পেয়ে যাও, মানুষ ক্ষমতা পেলে ক্ষমতার দাপটে মানুষ কিন্তু কি করে, অবিচার করে, অন্যায় করে, সীমা লঙ্ঘন করে, তখন আর মানুষকে মানুষ মনে করতে চায় না অনেকেই, অধিকাংশ। আনতুফসিদু ফিল আরদ, ইসলাম বিমুখ হয়ে গেলে, ওহির বিধান বিমুখ হয়ে গেল, মানুষ কি করে, পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করে, ফিতনা ফাসাদ করে, অশান্তি সৃষ্টি করে। আর ক্ষমতার দাপটেও অনেক সময় কি করে, ফিতনা ফাসাদ সৃষ্টি করে, অশান্তি করে। অতকাত্তেও আরহামাক, তোমরা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে। জি, মানুষ অহংকারের কারণে, অহংকারী যখন দাম্ভিক হয়ে যায়, অথবা ইসলাম বিমুখ হয়ে যায়, হ্যাঁ, ধার ধারে না শরীয়তের, হ্যাঁ, জায়েজ না জায়েজের, কি করতে হবে কি করতে হবে না, জান্নাত জাহান্নাম বলে কোনো চিন্তা নেই, তখন আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে। অতকাত্তেও আরহামাকুম, তোমরা তোমাদের আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করো। আল্লাহ বলছে উলাইকাল্লাযীনা লানাহুমুল্লাহ, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে তাদের উপর আল্লাহ লানত অভিসম্পাত করেছেন। আল্লাহর রহমতে বঞ্চিত, রহমতে বঞ্চিত জান্নাত কি করে পাবে? জাহান্নামে যেতে হবে। ফাআসাম্মাহুম, সুতরাং তাদেরকে আল্লাহ কি করেছেন, বধির করেছেন। ও আমা আবসারাহুম, তাদেরকে আল্লাহ তাদের দৃশ্যিক শক্তি কেড়ে নিয়েছেন, অন্ধ করেছেন, বধির আর অন্ধ। সুতরাং তারা দেখেও দেখে না, শুনেও শোনে না। আজকাল যারা আত্মীয়তার সাথে সম্পর্ক রাখেও, তারা তাদের অধিকাংশই সম্পর্ক কীরকম রাখে, রাখলে রাখবো, না রাখলে না রাখবো, অদল বদল, হ্যাঁ, লেনদেন, লেনদেন যে কোনো মানুষের সাথে হইতে পারে, তুমি ভালো আমি ভালো, তুমি খারাপ আমি খারাপ, এই ফর্মুলা যদি আত্মীয়দের সাথে থাকে তাহলে আপনি সেলাতুল আরহাম করলেন না, কিছুই করলেন না আপনি, তাহলে কোনো হক আদায় করলেন না আত্মীয়। সহিহ মুসলিমে একটি হাদিস রয়েছে, চার হাজার ছয়শো চল্লিশ নম্বর হাদিস। জনৈক ব্যক্তি এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নালি কারাবা, আমার কিছু আত্মীয় আছে, আসে লহুম, তাদের সাথে আমি সদ্ব্যবহার করি, হ্যাঁ, তাদের সাথে আমি যোগাযোগ রাখি, সম্পর্ক রাখি, ওয়াক্তাউনি, কিন্তু তারা আমার সাথে সম্পর্ক ছিন্ন করে, ওয়া উহসিনু ইলাইহিম, তাদের সাথে ভালো আচরণ করি, ওসিউনা ইলাইহি, আমার খারাপ করে, ভালো উপকার করি ওরা ক্ষতি করে, ও আহলুম আনহুম, আমি ধৈর্য ধরি, ওয়াজহালুন আলী, আমার সাথে তারা মূর্খামি করে, দুর্ব্যবহার করে। ফাকালা লাইন কামা কুলতা, তুমি যেমনটা বললে তেমনটাই যদি হয়, মানে সত্যি হয় তোমার কথা যে তুমি ভালো করছো তারা মন্দ করছে, তুমি উপকার করছো তারা অপকার করছে, তুমি তাদের সাথে সুসম্পর্ক রাখতে চাইছো তারা ছিন্ন করছে, তুমি এগিয়ে যাচ্ছ তারা পালাচ্ছে, এমনটা যদি হয় তাহলে কি হবে? কান ফা কান নামা তুসিফুহুমুল মাল, যেন তুমি তাদের মুখে গরম বালি ছিটিয়ে দিচ্ছে, উত্তপ্ত বালি ছিটিয়ে দিচ্ছে, মানে তাদেরকে লাঞ্ছিত করছো। কার চোখে মুখে যদি ধুলো বালি, আর সেটাও যদি গরম হয় একবারে ছিটিয়ে দেন, তার মানে কি? হ্যাঁ, লাঞ্ছিত করলেন, তারা লাঞ্ছিত, আপনি সম্মানিত। ওয়ালা ইয়াজালু মাআকা মিনাল্লাহি যাহিরুন আলাইহিম, আর আল্লাহ তোমার সাথে সব সময় সাহায্যকারী হিসাবে আছেন তাদের বিরুদ্ধে। তারা ক্ষতি করার চেষ্টা করবে, আল্লাহ তোমার ডিফেন্স করবেন, ওদেরই ক্ষতি হবে, গর্ত খনন করবে, সেই গর্তে তারা নিমজ্জিত হবে। মা দুমতা আলা জালিক, তুমি যদি এর উপর অটল থাকতে পারো যে আমি ভালো করে যাব। আমাদের দেশে অনেকেই, আপনি যদি সাদা সিধা মানুষ হন আর ভালো প্রকৃতির মানুষ হন আর মানুষের উপকার করেন, তো অনেকে এসে আপনাকে আর অন্য উপদেশ দেয়, কি বলে? হ্যাঁ, খুব মানুষের উপকার করো, হ্যাঁ খুব তাদের সাথে ভালো আচরণ করো, তোমাকে বাঁশ দেবে। এগুলো দেশীয় ভাষা, তাই না? হ্যাঁ, যেই ব্যক্তি বলছে সে আপনাকে গুমরাহির পথে নিয়ে যাচ্ছে, জাহান্নামের পথে নিয়ে যাচ্ছে। এটা ইসলামের শিক্ষা নয়। ইসলামের শিক্ষা হচ্ছে যে সেল মান কাতাক, যে সম্পর্ক ছিন্ন করছে তার সাথে সম্পর্ক ভালো। এই জন্য আরেকটি হাদিস রয়েছে সহিহ বুখারী পাঁচ হাজার পাঁচশো বত্রিশ, লাইসাল ওয়াসিলু বিল মুকাফি, ওই ব্যক্তি আত্মীয়তার সুসম্পর্ক বহাল বজায় রাখনেওয়ালা নয় যেই ব্যক্তি বদলা দেয়। যেই যে আমার আত্মীয় স্বজনরা, চাচারা, চাচাতো ভাইরা আমাদের সাথে ভালো সম্পর্ক রাখে, দাওয়াত দেয়, ওদেরকে দাওয়াত দেব। যারা খারাপ করে ওদের সাথে খারাপ, কোনো যোগাযোগ নেই। যেই মামা আমার সাথে খুব খাতির রাখে ওর সাথে খাতির, যেই মামা খাতির রাখে না, যেই খালা ফুফু খাতির রাখে না, ওর সাথে আমার কোনো খাতির নেই। না না, তুমি আত্মীয়তার সুসম্পর্ক বহাল রাখলে না এটা। ওয়ালাকিন্নাল ওয়াসিল, সত্যিকার অর্থে আত্মীয়তার সুসম্পর্ক বহাল রাখনেওয়ালা ব্যক্তি হচ্ছে আল্লাযী ইযা কুতিআত রাহিমুহু, আত্মীয়তার সম্পর্ক যদি কেউ ছিন্ন করে ফেলে, ওয়াসালাহা, সে মিলিত করে। কেউ মিলতে চায় না, দেখা করতে চায় না, সে দেখা করতে যায়। কেউ সালাম দিতে চায় না, তাদেরকে সালাম দেয়। কেউ কোনোদিন খোঁজ খবরে টেলিফোন করে না, আপনার টেলিফোন করেন। অনেক আছেন প্রবাসে ভুক্তভোগী, কিন্তু জীবনেও টেলিফোন করবেন না আপনার মায়ের পেটের ভাই, আপনি টেলিফোন করছেন, করুন, আপনি ভালোতে আছেন, উনি ভালো। কখন এটা চিন্তা করবেন না যে ও এত টেলিফোন করব। অনেক সময় আপনার স্ত্রী বলবে হয়তো, তুমি তো সবসময় তাদের খোঁজ নাও, জীবনে টেলিফোন করে, কথা তো ঠিকই রে, তাহলে আর করবো না। না না না, মোটেই না, এই অসৎ পরামর্শ নেবেন না, করতে থাকেন।